হ্যালো এভরিওয়ান, আজ 17th মে ফ্রাইডে, মানে 3 স্টোরির সোমার আজ ব্লগ দেওয়ার ডেট। আজ এই ব্লগে আপনাদের জন্য কিন্তু থাকছে একটা টুইস্ট। বিয়ের এক বছর হয়ে যাওয়ার পরে কি সিঁদুরদান হয়? কেন এবং কি কারণে হলো বলুন তো এরকম? এটা পুরোটা জানতে হলে অবশ্যই দেখতে থাকুন আমার এই আজকের ব্লগ, একদমই স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটার পাশে থাকুন। Thank you. দেখতে থাকুন আজকের ব্লগ। এবারে আসল কথায় আসি। এই যে দেখতে পাচ্ছেন একটি ছেলে মেয়ে, এরা হলো আমার একমাত্র ননদ এবং নন্দাই। 2023-এ 7ই মে ওদের বিয়ের ডেট ছিল। সেই সময় খুব একটা বড় করে অনুষ্ঠান না করতে পারায় আমরা পরিবারের সবাই মিলে ঠিক করেছিলাম যে ওদের অ্যানিভার্সারিটা যেদিন হবে সেই দিন একটু বড় করে অনুষ্ঠান করে আমরা সবাই মিলে সেটা সেলিব্রেশন করব। এবং সেই জন্য কিছু ছোট ছোট সারপ্রাইজ দেব বলে আগের দিন রাত্রিবেলা কিন্তু ঝড় বৃষ্টি মাথায় করে আমরা আমাদের দেশের বাড়ি চলে এসেছিলাম।
এই যে দেখছেন দুটি ছেলে মেয়ে, ওরা কিন্তু আগের বার বছর বিয়ের সময় যে সিঁদুরদান করেছিল, এইবারও সেই সিঁদুরদানটা কিন্তু আমরা প্রত্যেকটা গুরুজনের অনুমতি নিয়ে এবং তাদের অন ডিমান্ডেই আরও একবার করলাম। বলতে পারেন যে এটা একটা খুব ভালো লাগার মুহূর্ত। আসলে কি বলুন তো, জীবনটা বড়ই অদ্ভুত, ভালো মন্দ মিশিয়ে আমাদের সাথে করে নিয়ে পুরো জীবনটা চলতে হয়। আমি তো মাঝে মাঝে মনে করি জীবনটা একটা রঙ্গমঞ্চ, এবং সেই রঙ্গমঞ্চের আমি বা আপনারা প্রত্যেকেই কিন্তু এক একজন নায়ক নায়িকা। তাই এই যে পুরো জীবনের নাটক, সেটা যতক্ষণ না পর্যন্ত শেষ হচ্ছে আমাদের কিন্তু এই মঞ্চ ছেড়ে যাওয়ার কোনো কারণ নেই। শেষ অবধি কিন্তু লড়াই আমাদের করে জীবনে ভালো থাকতেই হবে। ভালো দিকগুলো নিয়ে যেমন খুব আনন্দে থাকবো, তেমনি খারাপ দিকগুলো থেকেও কিছু শিক্ষা নিয়ে আবারও ঘুরে দাঁড়াবো। কি বলেন আপনারা? আপনারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কি মতামত। আর এদের দুজনকে দু হাত ভরে আশীর্বাদ করবেন। আমার কিন্তু এই দিনটা ভীষণ ভালো কেটেছে। আমি খুব আনন্দ পেয়েছি যে এই দুটি ছোট ছেলে মেয়ে ওরা সবার সাথে ওদের এই বিশেষ মুহূর্তগুলো শেয়ার করে নিতে পেরেছে। সবাই আশীর্বাদ করবেন। আরও কিছু ফটো দিলাম আপনাদের ভালো লাগার জন্য। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।